আসসালামু আলাইকুম। এখন শীতের মৌসুম, ভাপা পুলি পিঠার সময়। আর এই ভাপা পুলি পিঠা কিভাবে স্টিকি হয় সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এবং ভেঙেও যাবে না। আর এইভাবে যদি ভাপা পুলি পিঠা তৈরি করেন কিন্তু বারবার তৈরি করে খেতে মন চাইবে, এতটাই মজাদার। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এদিকেই একটি আমি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আগের থেকে ভেজে রাখা হাফ কাপ সুজি অ্যাড করে নেব এবং অ্যাড করে দিব হাফ কাপ নারকেল কোড়া এবং অ্যাড করে দিব এখানে স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো লবণ অ্যাড করে এখানে আমি স্বাদ মতো গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। তো গুড়টা দিয়ে আমি এখানে পানি অ্যাড করে নিব। আপনারা এখানে দুধ অ্যাড করে নিলেও কিন্তু এই পুরটা রেডি করে নিতে পারেন। তো আমি ভালো করে নেড়ে চেড়ে একটি পুর তৈরি করে নেব। আর এইভাবে যদি আপনারা ভাপা পুলি পিঠা তৈরি করেন তো বারবার করে কিন্তু খেতে মন চাইবে, এতটাই মজাদার। আর এই শীতের মৌসুমে কিন্তু এইরকম ভাপা পুলি পিঠা তৈরি করলে তো বারবারই তো তৈরি করে খেতে মন চাইবে। আর এখানে নেড়ে চেড়ে এই পুরটা, এর ভিতরে একটি এলাচ আমি মুখটা ফাটিয়ে রেখেছিলাম, এখানে অ্যাড করে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এইরকম পুর রেডি করে নিয়েছি। তো এর থেকে পুরটা আমি আর ঘন করব না, এবার আমি চুলার থেকে নামিয়ে নিব। তো এদিকে একটি আমি ডিশ নিয়েছি, ডিশের মধ্যে আমি এটা ঢেলে নিব। আর এই পুরটা কিন্তু আমি রেস্টে রেখে দেব, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই পুরটা আরও ঘন হয়ে যাবে। তো এই পুরটা আমি সাইড করে রেখে দিব। আর এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি এক কাপ পানি অ্যাড করে নিচ্ছি। নর্মাল তাপমাত্রার যে পানি, এটা এক কাপ অ্যাড করে নিয়ে এখানে স্বাদ মতো লবণও অ্যাড করে নিচ্ছি। এইবার এই পানিটা আর লবণ আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এই পানির থেকে যখন ভালোভাবে বলক উঠে আসবে তখন আমি বাজারের কেনা শুকনা চালের আতপ চালের গুঁড়া অ্যাড করে নিব দুই কাপ। আপনারা এখানে ভেজা চাউলের গুঁড়া নিলেও কিন্তু আরও ভালো হবে। তো আমি আটাটা একটু মাঝখানে ফাঁকা করে দিয়ে এইবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন কাইটা সিদ্ধ হয়ে যাবে তারপরে আমি ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর যখন ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এরকম একটি ডোর মতো হবে তখন ঠিক আমি চুলার থেকে নামিয়ে নেব। আর দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে এই কাইটা। হাতে একটু তুলে নিয়ে আমি আপনাদের দেখালাম যে দেখেন এরকম হয়েছে। তো এদিকে আমি একটি প্লেটের উপরে এই কাইগুলা তুলে নিব। আর এই গরম গরম অবস্থায় আমি একটি ডো তৈরি করে নিব। আর এখানে একটু হাত ভিজিয়ে আমি একটি ডো তৈরি করে নিব, তাহলে কিন্তু এই ডোটা অনেক স্মুথ হবে আর হাতেও কিন্তু বেশি একটা তাপ লাগবে না। আমি হাত ভিজিয়ে ভিজিয়ে এইভাবে একটি ডো তৈরি করে নিব। আর এইভাবে তৈরি করলে ডোটা কিন্তু একদমই স্মুথ হবে। তো ভালোভাবে আমি এইভাবে একটি ডো তৈরি করে নিয়েছি। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে এই এবার আমি বেলুন দিয়ে বেলে নেব। আর এই পিঠার সাইজটা কতটুকু হবে বা কেমন পাতলা হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে এরকম মোটা কিন্তু করে আমি বেলে নিয়েছি। আর যে পুরটা রেডি করেছিলাম ওই পুরটা আমি ভিতরে এইভাবে দিয়ে মুখটা এইবার সিল করে নিব। আর এই পিঠাটা আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। আমি আমার পছন্দ মতো আমি মুখটা সিল করে নিয়ে এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে একটি কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর চামচের পিছন সাইড দিয়ে একটু ধাক্কা দিয়ে আমি এইভাবে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর এই ডিজাইন কিন্তু একদমই সহজ, যে কেউ কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। তো আমি এইভাবে সব পিঠাগুলো তৈরি করে নিব। তো আমি এখানে একটি স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে এই পিঠাগুলো আমি সাজিয়ে নিব। আর এইভাবে সাজিয়ে আমি ভাপিয়েও নেব। আর এদিকে একটি আমি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আগের থেকে পানি গরম করতে দিয়েছিলাম। এইবার পানিটা বলক উঠে গেছে। এই ফ্রাই প্যানের উপর থেকে ঢাকনাটা সরিয়ে এইবার আমি এই পিঠাগুলো ভাপিয়ে নিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর এই যে ছিদ্রটা আছে এটা আমি একটু লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দেব। এখন পিঠাপুলির মৌসুম, আপনারাও কিন্তু ঝটপট এইরকম পিঠাপুলি তৈরি করে ফেলুন। এইবার পাঁচ সাত মিনিট পর ফিরে এসে আমি পিঠার উপর থেকে ঢাকনা উঠিয়ে নিব। এইবার আমি এই পিঠাটা একটু আপনাদের দেখাচ্ছি চেক করে আঙুলের সাহায্যে, দেখেন কতটা সফট হয়েছে। আর এই পিঠাটা স্টিকি করার জন্য আমি যে নর্মাল তাপমাত্রার যে টেপের পানি আছে এটা আমি অ্যাড করে নিলাম। এইবার আমি ফ্রাই প্যান থেকে নামিয়ে নেব। আর এইবার ডেকোরেশনের পালা, আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি এই পিঠাগুলা। আর দেখেন কতটা লবণীয় হয়েছে, একটি পিঠাও কিন্তু ফেটেও যায় নাই, ভেঙেও যায় নাই। দেখেন কতটা সুন্দর হয়েছে এই পিঠাগুলা। এই ঠান্ডা পানি দেওয়ার কারণে যখন পিঠাটা হয়ে যাবে ঠিক এই পর্যায়ে আপনারা পিঠার উপরে নর্মাল যে পানি সেটাই অ্যাড করে দিয়ে পিঠাটা নামিয়ে ফেলবেন সঙ্গে সঙ্গে, তাহলে পিঠাটা কিন্তু এরকম স্টিকিও থাকবে আর ভেঙেও যাবে না। আর একটি পিঠা আমি আপনাদের ভেঙে দেখাবো, দেখেন কতটা লবণীয় হয়েছে। একটি ছুরির সাহায্যে আমি কেটে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, ভিতরে পুরে ভরা। আপনারাও কিন্তু ঝটপট এরকম ভাপা পুলি পিঠা তৈরি করে ফেলতে পারবেন এই ভিডিওটি দেখার পরে। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।